নমস্কার বন্ধুরা, welcome to একটু ঘুরে আসি। আপনারা দেখছেন এখন শান্তিনিকেতন পৌষ মেলার প্রস্তুতি পর্ব। এখানে সমস্ত কিছু প্রস্তুতি, কত দোকান বসেছে সমস্ত কিছু দেখতে পাবেন এবং খুব শিগগিরই সম্পূর্ণ ভিডিও আসবে। শান্তিনিকেতন পৌষ মেলা শুরু হচ্ছে চব্বিশে ডিসেম্বর থেকে একদম উনত্রিশে ডিসেম্বর অবধি চলবে। সকাল দশটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত মেলা খোলা থাকবে। আপনারা যখন খুশি আসতে পারবেন এবং মেলার আনন্দ উপভোগ করতে পারবেন। চব্বিশে ডিসেম্বর রাত্রিবেলা আমাদের চ্যানেলে চোখ রাখবেন। আমাদের চ্যানেলে চব্বিশে ডিসেম্বর রাত্রের মধ্যে শান্তিনিকেতন পৌষ মেলার সম্পূর্ণ ভিডিও আসবে এবং মেলাতে কোথায় কি বসেছে, কমের মধ্যে কি কোথায় পাবেন ভালো, যেখানে ঠকবেন না, বা মেলাতে কিভাবে আসবেন, কিভাবে রাস্তাটা চিনবেন, মেলার রাস্তাটা, সমস্ত কিছু ডিটেলস সমেত ভিডিও থাকবে। তাই একদম দেখতে ভুলবেন না, মিস করবেন না। চব্বিশ তারিখ রাত্রিবেলা শান্তিনিকেতন পৌষ মেলার ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমরা হাজির থাকব। তো আশা করি মেলার এই প্রস্তুতি আপনাদের অলরেডি দেখে নিয়েছেন, আশা করি অনেকটাই ভালো লেগেছে। এবার সম্পূর্ণ মেলা দেখার পালা, দেখতে কিন্তু একদম মিস করবেন না। আর নতুন চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অন করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই সঙ্গে থাকবেন।